আমি চাইছি কি যে আমার সম্মান চলে যায় যাক, মানুষের কত কিছু হয় লাইফে, এটা আমার কাছে কোনো কিছু মনে হয়নি যে তার স্টেপটা যেন আমি ভালো মতো নিতে পারি, তার বিচারটা যেন আমি করতে পারি, এই জন্য।
ওটা কার ফেসবুক থেকে প্রথমে আপ হয়েছিল?
ওটা আমি ফেসবুক, আমার হচ্ছে গ্রুপ ছিল স্কুলের, আমাদের এসএসসি ব্যাচের যে গ্রুপ, সেই গ্রুপ থেকে আমি পোস্ট করেছি। ওখান থেকে আর কি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যেন ভাইরাল।
ওই ওই গ্রুপে কতজন মেম্বার আছে?
আছে আমাদের ক্লাসের সবাই,
ওখানে শুধু মেয়ে বন্ধু আছে না পুরুষ?
না শুধু মেয়েরাই আছে, মেয়েরাই আছে, কোনো ছেলে ফ্রেন্ড নেই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখলাম যে আপনি যে চ্যাট করেছেন তাকে দেখলাম যে শিক্ষককে আপনি কুত্তা বলে সম্বোধন করছেন,
হুম। ওটা হচ্ছে জাস্ট নর্মালি একটা মানে ভালোবাসা থেকে যেটা হয়, ওরকম আমরা সবসময় কথা বলতাম, ওটা গালি দেওয়া না।
এবং এবং আমরা যে ভিডিওটা পেয়েছি সেই ভিডিওটা দেখতে পাচ্ছি যে আপনার চোখের চাহনি, আপনার মুখের চাহনি, আপনার অঙ্গভঙ্গিটা একজন পুকুর পুরুষকে আকৃষ্ট করার জন্যই কিন্তু যথেষ্ট ছিল।
এটা
সেই বিষয়টা আপনি তার সাথে এই অঙ্গভঙ্গি নিয়ে কথা বলতেন কেন?
তার সঙ্গে আমার সম্পর্ক ছিল এই জন্যই কথা বলতাম, কারণ সে যখন তার জিনিসটা মানে তার এক্সপ্রেশনটা দেখাতো তখন আমি ভিডিও করার মানে আমার কোনো ইয়া ছিল না বা আমি করতে পারিনি সেই মুহূর্তে। এই জন্য যখন আমি ভাবলাম যে আমার ভিডিওটা করা লাগবে, তখন আমি এইভাবে কথা বললাম, দেন সেও তার এক্সপ্রেশনটা দেখালো।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনি একজন ছাত্রী আর তিনি একজন শিক্ষক। আপনি যে ড্রেস পরে তার সামনে ভিডিও কল দিয়েছেন, আসলে ছাত্রী কি কখনো শিক্ষকের কাছে এমন ড্রেস পরে কখনো কি সামনে আসতে পারে কিনা?
কোনো স্যার তো কখনো কোনো স্টুডেন্টের ভিডিও কল অ্যাকসেপ্ট করে না, তাই না? তার সঙ্গে নিশ্চয়ই আমার অবৈধ সম্পর্ক ছিল বলেই সে আমার ভিডিও কলটা রিসিভ করেছে। কারণ আমার একটা হুট করে একজন ছাত্রীর তো সাহস হবে না একজন হেড টিচারকে ভিডিও কল দেওয়া, সে সুযোগ দিয়েছে বলেই আমি করেছি, তাই না? এটাই
আচ্ছা, ও যখন ও আগে প্রেমের প্রস্তাব দিয়েছিল না আপনি প্রেমের প্রস্তাব দিয়েছিলেন?
উনিই দিয়েছিল।
সেই কথাগুলো কি আপনি আপনার পরিবারকে জানাইছিলেন যে শিক্ষক আমাকে ডিস্টার্ব করে?
জানিয়েছিলাম না, কারণ সেই মুহূর্তে আমার কিছু ফ্রেন্ড সার্কেল জানতো, তারা বলতো যে সমস্যা নাই কথা বলে দেয়। এটা কথা বলতে বলতে আর কি হয়ে গেছে, এটা একদিনে তো হয় নাই।
আচ্ছা, পরবর্তীতে কি আপনার কোনো শিক্ষকদেরকে এই বিষয়টা জানাইছিলেন?
হ্যাঁ, আমার শিক্ষক জানতো, তারই প্রিয় বন্ধু জামশেদ মাস্টার, তিনি জানতো। তিনি এই বিষয়টা নাকি অনেক আগে থেকেই জানতো, কিন্তু তিনি কখনো আমাকে কখনো শাসন করে নাই বা তাকেও কখনো বলে নাই যে তুমি এটা করো না। এটা বলছে জাস্ট দুই এক মাস আগে থেকে উনি আমাকে বলতো যে এটা তোমার ঠিক হচ্ছে না, কিন্তু এটা তো আমি অনেক আগে করে ফেলছি। ওনার উচিত ছিল না যে শুরু থেকে এটা বলা।
জামশেদ মাস্টারের সাথে আপনার সম্পর্ক কেমন?
উনি আমার জাস্ট স্যার,
আচ্ছা আচ্ছা, জামশেদ মাস্টারের সাথে আপনার হাতে যে শিক্ষকের সম্পর্ক ছিল ওনার সম্পর্ক কেমন ছিল?
প্রিয় বন্ধু।
জি,
জামশেদ মাস্টার আর ওই হেড স্যার রাজু আহমেদ, এরা দুটো বন্ধু।
আচ্ছা, আপনাদের তো তিন বছরের একটা রিলেশন, আপনাদের দুজনের একসঙ্গে কোনো ছবি আছে?
হ্যাঁ, একসঙ্গে ছবি আর কি ছিল, সেটা ও নিজের হাতে ডিলিট করছে, মানে আমার ফোনটা তাকে দিয়েছিলাম, সে রিসেট মারছে। এই ডকুমেন্ট গুলো আমার কাছে আছে যে সে স্বেচ্ছায় ডিলিট করেছে, তার রেকর্ড আমার কাছে আছে।
আচ্ছা, আর একটা যে বিষয়টা বললেন, যেটা হচ্ছে শিক্ষক ও ব্ল্যাকমেইল করে একজন শিক্ষক, তো ওর যে আপনার যে ছবিগুলো ওর কাছে ছিল, আপনার যে ছবি ওর কাছে ছিল, উনি কেন ভাইরাল করলো না?
হুম, উনি ভাইরাল করলো না কারণ উনি আসলে ভাবছিল না যে আমার পক্ষে এগুলা করা পসিবল হবে, কারণ আমি ছোট মানুষ, আর যেহেতু আমি তাকে অনেক বেশি বিশ্বাস করতাম, ভালোবাসতাম, উনি ভেবেছিল কি ওনার বিরুদ্ধে কোনো স্টেপ হয়তো আমি কখনো নিতে পারবো না, এটা ভেবেছিল। কারণ কোনো মেয়ে তো নেয়নি, এ আমি প্রথম নিচ্ছি।
আচ্ছা, উনি কি প্রধান শিক্ষক ছিলেন এই বিদ্যালয়ের? আচ্ছা, এই প্রধান শিক্ষকের পরবর্তী পদ কি জমশেদ শিক্ষকের?
না, ওবায়দ মাহমুদ।
আচ্ছা, ওই শিক্ষককে ফাঁসাতে পারলে জমশেদ মাস্টার প্রধান শিক্ষক হবে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এ বিষয়ে আমি সেরকম কিছুই জানি না, কিছুই জানি না।
এটা নাকি আপনারা একটা প্ল্যান করে আর কি আপনার ইয়ে করছেন, যেটা অভিযোগ।
আর ষড়যন্ত্র করে বল, হ্যাঁ এটা অভিযোগ তো দিবেই সে, সে তো অভিযোগ দিবে, কিন্তু এরকম কোনো কিছুই না, কারণ তার প্রতি আমার পার্সোনাল কোনো রাগ নেই।
হ্যাঁ।